গত কয়েক মাস আগে ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখার জন্য যে মানুষরা আন্দোলন করতে চেয়েছিল, আরো 5 থেকে 10 বছর ডক্টর ইউনুসকে ক্ষমতায় দেখতে চেয়েছিল, আজকে তারা ডক্টর ইউনুসের বিরোধিতা করতেছে, ডক্টর ইউনুসকে জালিম বলে আখ্যায়িত করতেছে। কিন্তু কেন? এর জন্য কিন্তু ডক্টর ইউনুস বিন্দু পরিমাণ দায়ী নন, কারণ ডক্টর ইউনুস হচ্ছেন একজন অর্থনীতিবিদ, তিনি কোনো রাজনীতিবিদ না। তিনি এসেছিলেন বাংলাদেশের জন্য, সামান্য কিছুদিনের জন্য আসছিল, কিন্তু বদনাম করছে ডক্টর ইউনুসকে অন্য কেউ। কিন্তু আমরা বুঝতেছি যে ডক্টর ইউনুসই খারাপ মানুষ। আসলে কিন্তু তিনি দায়িত্বে আছেন, কিন্তু আসলে মেইন যে পাওয়ারটা, সেই পাওয়ারটা কিন্তু ডক্টর ইউনুসের কাছে নাই, সেই পাওয়ারটা ছড়িয়ে ছিটিয়ে আছে। ডক্টর ইউনুসের হাতের যে পাওয়ারটা ছিল, এটা কিন্তু তিনি দেখাতে পারতেছেন না। তিনি নিঃসন্দেহে একজন ভদ্রলোক, তিনি তার পাওয়ারটা দেখাতে পারতেছে না আমাদের দেশের কুচরিত্র, দুশ্চরিত্র মানুষদের জন্য। তারা বাংলাদেশকে কিভাবে লুটে চুটে খাবে এই চিন্তা করছে। ডক্টর ইউনুস এসেছিল বাংলাদেশের উন্নতি করার জন্য। এই মানুষটা হচ্ছে অর্থনীতিবিদ, জ্ঞানী, বুদ্ধিজীবী। এই মানুষটাকে আমরা মূল্যায়ন করতে পারিনি, তাকে নিয়ে এখন আমরা ফেসবুকে সমালোচনা করতেছি। ডক্টর ইউনুস আগে যখন একটা পোস্ট করতো ফেসবুকে, সেটাতে লাভ রিয়েক্ট থাকতো বেশি, হাহা রিয়েক্ট যারা করতো তারা কারা আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু এখন দেখছি যে ডক্টর ইউনুস যে কোনো একটা পোস্ট যদি তার ফেসবুক পেজে করে, সেইটাতে হাহা রিয়েক্টের সংখ্যা বেশি। এ থেকে বোঝা যায় যে ডক্টর ইউনুসের জনপ্রিয়তা বাংলাদেশে কমে গেছে। তার কারণটাই হচ্ছে আমাদের দেশের ভুয়া রাজনৈতিক যে দলগুলো আছে তারা চাইতেছে ডক্টর ইউনুস যেন তাড়াতাড়ি ক্ষমতা থেকে নেমে যায় এবং তারা যেন ক্ষমতায় আসতে পারে। এর জন্য প্রতিনিয়ত ডক্টর ইউনুসের সমালোচনা করা হইতেছে। আগে শুধুমাত্র আওয়ামী লীগ সমালোচনা করতো, আর এখন সর্বদলীয় যারা যত রাজনৈতিক দল আছে সবাই একত্র হয়ে ডক্টর ইউনুসের সমালোচনা করতেছে। গ্রামীণ ব্যাংক নরওয়ে থেকে বাংলাদেশে ডক্টর ইউনুস ইনভাইট করে আনছে, যাতে এই দেশের যে চাষি গরিব দুঃখী মানুষ আছে তাদেরকে লোন দিয়ে সহযোগিতা করে। বড় বড় ব্যাংক, আমাদের বাংলাদেশের যত বড় বড় ব্যাংক আছে তারা তো তখন লোন দেয় নাই। বাংলাদেশের যে কৃষি গরিব মানুষ ছিল তাদেরকে লোন দেয় নাই। এতই যেহেতু আমাদের দেশের ব্যাংকের চুলকানি ডক্টর ইউনুসকে নিয়ে, তো তখন তারা লোন দিল না কেন? ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকে আইন না মানুষকে সহযোগিতা করছে, লোন দিছে, এতে মানুষের উপকার হয়েছে। কেউ বলতে পারবো না যে গ্রামীণ ব্যাংক কখনো মানুষের সাথে জুলুম করছে। টাকা দিছে, সুদ সহকারে উদ্ধার করে নিছে, এটা স্বাভাবিক। কেউ কেউ এমনিতে কেউ টাকা দেবে না। তারা নরওয়ের কোম্পানি, বাংলাদেশের কোনো কোম্পানি বা না, অথবা ডক্টর ইউনুসের কোনো হাতও গ্রামীণ ব্যাংকের সাথে নাই। যারা এটাকে প্রচার করতেছে তারা আসলে এ সম্পর্কে জানে না। ডক্টর ইউনুসের কিন্তু গ্রামীণ ব্যাংকের সাথে কোনো লিঙ্ক নাই। শুধু শুধু একজন ভদ্রলোককে নিয়ে সমালোচনা না করে কি ঘটেছে কি ঘটছে সেইটা নিয়ে একটু ভাবুন, সেটা নিয়ে একটু বিশ্লেষণ করুন, জ্ঞানী গুণীরা কি বলতেছে সেটা একটু লক্ষ্য।